আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে ICT Assistant থেকে স্বাগত। তোমরা সবাই জানো আমি এইচএসসি আইসিটির জন্য সবসময় বেশ কিছু স্পেশাল ভিডিও নিয়ে হাজির হই, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে গ নাম্বার একটা প্রশ্ন ছিল সংখ্যা পদ্ধতির। প্রথমে দেওয়া আছে A is equal to fifty two, এখানে দেওয়া আছে বেস দশ, আর এর মান হচ্ছে থার্টি ফোর এন হলে এন এর মান নির্ণয় করো, ঠিক কিনা? তাহলে আমরা এখান থেকে আগে বলো প্রশ্ন মতে কি লিখতে পারি। আমাকে দেওয়া হয়েছে এর মান হচ্ছে বাহান্ন, আবার বলতেছে এর মান চৌত্রিশ এন। তাহলে এখান থেকে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই যে থার্টি ফোর এন, এটার মানই হলো ফিফটি টু। কেন? কারণ হচ্ছে এটাও এর মান, এটাও এর মান, তাহলে এটাও এর মান, এটাও যদি এর মান হয় তাহলে থার্টি ফোর এন সমান ফিফটি টু আমরা লিখতে পারবো কিনা? অবশ্যই পারবো। তাহলে এরপরে যে কাজটা করতে হবে ভালো করে খেয়াল করেন, আমরা এন ভিত্তিক হলে এন দিয়ে গুণ করি, এন ভিত্তিক হলে কি দিয়ে গুণ করে? N, power zero power one, এখানে হচ্ছে ফিফটি টু। তাহলে দেখো থ্রি এন, এখান থেকে আসলো থ্রি এন, আর এখানে আসলো ফোর, এখানে হলো fifty two. Three N plus four সমান ফিফটি টু। তাহলে থ্রি এন সমান হচ্ছে ফোর, ফিফটি টু থেকে যদি ফোর বাদ দিই, ফিফটি টু মাইনাস ফোর, এই পাশে পক্ষান্তর করে নিলাম, তাহলে কি দাঁড়ালো ফর্টি এইট। থ্রি এন সমান হচ্ছে ফর্টি এইট এবং এন সমান হচ্ছে কি forty eight divided by three, তার মানে হলো ষোলো। সুতরাং এন সমান হচ্ছে কি ষোলো। এটাই হলো উত্তর। কত ইজি দেখো, জাস্ট প্রথমে আমরা বলা হয়েছে এর মান ফিফটি টু, আবার বলা হয়েছে এর মান থার্টি ফোর এন, তার মানে আমরা বুঝে গেলাম এটাও এর মান ওইটাও এর মান। তাহলে প্রশ্ন মতো আমরা কি লিখতে পারি, এটা সমান ফিফটি টুই হবে। এবার আমরা জাস্ট এন ভিত্তিক, আমরা যখন এখানে বেস থাকে বেস দ্বারা গুণ করি, এখানে এন আছে এন বেস, সুতরাং বেস দ্বারা গুণ করে পাওয়ার জিরো দিলাম, ওয়ান দিলাম, ওয়ান হলেও থ্রি এন আর power N to the power zero মানে তো ওয়ান, তাহলে এখান থেকে four, three N plus four সমান ফিফটি টু। এবার থ্রি এন সমান ফিফটি টু মাইনাস ফোর, অর্থাৎ ফোরকে ওই পাশে নিয়ে গেলাম জাস্ট। এবার থ্রি এন সমান ফর্টি এইট, তাহলে এখান থেকে ষোলো, তাহলে এন এর মান হচ্ছে ষোলো, অর্থাৎ চৌত্রিশ যখন সরি থার্টি ফোর যখন ষোলো ভিত্তিক হয় তখন এটা হয় ফিফটি টু এর সমতুল্য। এই যে এটাই হচ্ছে উত্তর। এটা যখন ষোলো ভিত্তিক মানে ফিফটি টু এর ডেসিমেল হচ্ছে ফিফটি টু এই সংখ্যাটার, আর এই সংখ্যাটা ষোলো ভিত্তিক সংখ্যা হলো থার্টি ফোর। ডেসিমেলকে যখন আমরা ষোলোতে নিয়ে আসবো, ষোলো ভিত্তিকে নিয়ে আসবো, তখন উত্তর হবে থার্টি ফোর। ঠিক এইভাবে বিশ্লেষণ করে করে আইসিটি শিখতে চাইলে তোমরা ICT Assistant পেজটা ফলো দিয়ে রাখো, আর চাইলে ICT Assistant-এর বইগুলো পড়তে পারো। সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।